Lakshmi দেবী ধনসম্পত্তি, শান্তি ও সমৃদ্ধির দেবী। দুর্গাপুজোর শেষে আশ্বিনের শেষ পূর্ণিমার সন্ধ্যায় কোজাগরী লক্ষ্মী পুজো হয়। দেবী লক্ষ্মীর আটটি রূপ, আটটি রূপের আলাদা আলাদা মাহাত্ম্য। পুরাণে লক্ষ্মীর আটটি রূপের মাহাত্ম্য নিয়ে আলোচনা করা হয়েছে। আদি লক্ষ্মী। আদি শব্দটির অর্থ প্রথম। আদি লক্ষ্মী হলেন লক্ষ্মীর আদি বা প্রথম রূপ। এই রূপে তিনি মহালক্ষ্মী নামেও পরিচিত। আদি লক্ষ্মী সুখ সমৃদ্ধির ও করুণার প্রতীক। নারায়ণের পাশে সর্বদা এই রূপেই দেখা যায় তাকে। দেবীর গায়ের রং হলুদ এবং পরনে থাকে লাল বস্ত্র। দেবীর চার হাত, দুই হাতে থাকে পদ্ম ও শ্বেত পতাকা, দুই হাতে থাকে অভয় ও বরদা মুদ্রা। লোকবিশ্বাস অনুযায়ী আদি লক্ষ্মীর পুজো করলে সুখ ও সমৃদ্ধি লাভ হয়। ধনলক্ষ্মী। ধনসম্পদ ও সমৃদ্ধির দেবী হলেন ধনলক্ষ্মী। এই দেবীর ছয় হাত, পাঁচ হাতে থাকে শাঁখ, চক্র, পবিত্র কলস, তীর ধনুক ও স্বর্ণমুদ্রা। ষষ্ঠ হাতে থাকে অভয় মুদ্রা। তার আশীর্বাদে ধন দৌলতের অধিকারী হন ভক্ত। ধান্যলক্ষ্মী। ধান্যলক্ষ্মী কৃষি, খাদ্যশস্য এবং উর্বরতার প্রতীক। এই দেবীর আশীর্বাদে ভালো ফসল উৎপাদন হয়। সে কারণে কৃষক সম্প্রদায়ের প্রধান আরাধ্য দেবী ধান্যলক্ষ্মী। এই দেবীর আট হাত, ছটি হাতে দুটি পদ্ম, গদা, ধানের শীষ, আখ ও কলা থাকে। বাকি দুই হাত অভয় ও বরদা মুদ্রায়। নবান্ন উৎসবে বাংলার প্রতি কৃষক গৃহে পূজিতা হন এই দেবী। গজলক্ষ্মী। গজলক্ষ্মী ধন, সমৃদ্ধি ও উর্বরতার দেবী। ইনি গজের ওপর অধিষ্ঠিত। হাতির রূপটি জল, বৃষ্টি, উর্বরতা ও প্রাচুর্যকে নির্দেশ করে। হিন্দু পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় গজলক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন এবং ইন্দ্রকে তার হারানো সম্পদ ও ক্ষমতা ফিরিয়ে দিয়েছিলেন। দেবীর চার হাত, দুই হাত থাকে অভয় ও বরদা মুদ্রায়, দুই হাতে থাকে পদ্ম, দুই পাশে থাকে দুই হাতি। সন্তান লক্ষ্মী। সন্তান লাভের দেবী হিসাবে পূজিত হন সন্তান লক্ষ্মী। এই দেবী সন্তানের সুখ, স্বাস্থ্য এবং সুরক্ষা বৃদ্ধির প্রতীক হিসাবে পূজিত। এই দেবী ষড়ভুজা। এক শিশুকে কোলে নিয়ে দেবী বিরাজ করেন পদ্মাসনে। দেবীর দুই হাতে থাকে অভয় মুদ্রা ও বরদা মুদ্রা। বাকি চার হাতে রয়েছে দুটি কলস, তরোয়াল ও ঢাল। নিঃসন্তান দম্পতিরা সন্তান সুখ কামনায় এই দেবীর পুজো করেন। বীর লক্ষ্মী।
বীরলক্ষ্মী হলেন সাহস, শক্তি ও বীরত্বের প্রতীক। অকাল মৃত্যুর হাত থেকে বাঁচতে বীরলক্ষ্মীর পুজো করা হয়। এই দেবীর হাতে থাকে শাঁখ, চক্র, ধনুক, তীর, ত্রিশূল ও সোনার ফলক। বাকি দুই হাত থাকে অভয় ও বরদা মুদ্রায়। বিজয়লক্ষ্মী। বিজয়লক্ষ্মী জয় এবং সাফল্যের প্রতীক। যোদ্ধা এবং বিজয়ী ব্যক্তিরা এই দেবীর পুজো করে থাকেন। এই দেবীর পরনে থাকে রক্তবস্ত্র। দেবীর ছটি হাতে থাকে চক্র, শঙ্খ, তরবারি, ঢাল, ফাঁস ও পদ্ম। দুটি হাত থাকে বরদা ও অভয় মুদ্রায়। বিদ্যালক্ষ্মী। দেবী বিদ্যালক্ষ্মী শুভ্রবসনা, স্বর্ণালঙ্কারে ভূষিতা এবং রাজহাঁসে উপবেশিতা। দেবীর চার হাতের দুটিতে থাকে পদ্ম, অন্য দুই হাতে থাকে বরদা মুদ্রা এবং আভাস মুদ্রা। বিদ্যা এবং জ্ঞানের প্রতীক হিসাবে পূজিত হন বিদ্যালক্ষ্মী। অষ্টলক্ষ্মীর প্রতিটি রূপ ভক্তের জীবনে শক্তি ও আশীর্বাদ বয়ে আনেন। ধনসম্পদ, সুখ শান্তি থেকে শুরু করে বিদ্যা, সাহস ও বিজয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে দেবী লক্ষ্মীর মাহাত্ম্য অমূল্য। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।